কোনো বেগানা পুরুষ ও বেগানা নারীকে সরাসরি অথবা ভিডিওতে দেখলে কি ওযু ভঙ্গ হবে? মানুষের জানার আগ্রহ আছে, জানতেছে। দেখুন, আমাদের কিছু ভুল মাসালা শিখা আছে। আমরা মনে করি ওযু করার পর হাঁটুর উপর কাপড় উঠলে না। মনে রাখবেন, কেউ যদি ওযু করার পর পুরা ল্যাংটাও হয়ে যায় তার ওযু ভাঙবে না, কারণ এটা ওযু ভঙ্গের কারণে ফরজ তরক হবে আলাদা গুনাহ, ওযু ভাঙবে না। ঠিক সেভাবে কোন ওযু করা ব্যক্তি পুরুষ যদি কোনো উলঙ্গ মহিলাকেও দেখে, যতক্ষণ পর্যন্ত তার ইনজাল বীর্যপাত না ঘটবে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ হবে, ওযু ভাঙবে না। বুঝতে পারছেন? এক ভাই প্রশ্ন করেছে, কিছু সুন্নি আলেম আছে, কিছু গ্রাম্য লোক আছে যারা বলে ওহাবি আলেমের পেছনে নামাজ পড়া জায়েজ নাই। কথা তো ঠিক, কিন্তু ওহাবি কে তা তো চিনতে হবে। ওহাবি আলেমের পিছনে নামাজ না পড়াই উচিত, কারণ ওহাবি কে তা তো চিনতে হবে। আপনারা বাংলাদেশে যারা কওমি মাদ্রাসায় পড়ে ঢালাওভাবে তাদের ওহাবি বলেন, এটা একটা ভুল। কওমি মাদ্রাসায় পড়লেই কেউ ওহাবি হয় না। কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করে তাদের গোড়াটা কোত্থেকে জানেন? সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ থেকে। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ থেকে সিলসিলা জৌনপুর, আরেক খলিফা নূর মোহাম্মদ ঝানজানভি রহমতুল্লাহ থেকে দেওবন্দ, আরেক খলিফা নূর মোহাম্মদ নিজামপুরি থেকে ফুরফুরা, ফুরফুরা থেকে আরো শাখা প্রশাখা বের হয়েছে। তো গোড়াটাকে সৈয়দ আহমদ বেরেলি। তো সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর যে মাসলাক ছিল, যে মাশরাব ছিল, জৌনপুর, ফুরফুরা এবং ওলামায়ে দেওবন্দ মূল ধারার যারা, তাদের মধ্যে খুব একটা পার্থক্য নাই। এই জন্য আপনি ওই দেওবন্দে পড়লে, কওমিতে পড়লে ওহাবি বলবেন, এটা একটা অবিচার। ওহাবিকে ইবনু আব্দুল ওহাব নজদির আকীদায় বিশ্বাসী ওহাবি। ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদার সাথে আমাদের আহলুস সুন্নাহর আকীদার 15টা পার্থক্য। এখন যদি আপনি সহজে চিনতে চান, যারা কট্টর লামাজহাবি সালাফি দাবিদার তারাই ওহাবি। তো তাদের পিছনে নামাজ আসলে হবে না। সব দাঁড়াইছো কেন তোমরা? হ্যাঁ, এটা কেমন অবস্থা? সভাপতিকে নিয়ম হচ্ছে সভাপতিকে প্রশ্ন দেওয়া, দেখে থাক, এটা চলে আসছে আমার কাছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কোন নবীকে অনুসরণ করত? প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে, ভাই, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এটা কি জানেন নাই? পরিষ্কার হাদিস শরীফে এসেছে, নাসাই শরীফের হাদিস, তিরমিজিতেও আছে। এক সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদমের দেহ যখন তৈরি হয় নাই, রুহু ছিল আর মাটিতে ছিল, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহ নবী। সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়াতে একটা হাদিস এসেছে প্রথম খণ্ডে, আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, যেটা প্রথম খণ্ড দালাইলুন নবুয়াত, যতটুকু আমার স্মৃতি বলছে 76 পৃষ্ঠায় হাদিসটা পাবেন। কত পৃষ্ঠায়? ইরবাজ ইবনে সারিয়া থেকে বর্ণিত। ওয়ানিল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আবদুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি নিজ কানে আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। আল্লাহু আকবার বলেন। বাইহাকি হাদিসটি রওয়ায়াত করেছেন, এটা তাখরিজ আমার কাছে আছে, বুখারী সহ প্রথম স্তরের 10 জন মুহাদ্দিস হাদিসটি রওয়ায়াত করছে। কথা বুঝতেছেন? তাহলে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী তখন থেকে আদম যখন অস্তিত্বে আসে নাই। 1500 বছর আগে 40 বছর বয়সে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশ ঘটেছে। কথা বুঝতে পারছেন? এইটা অনেক মৌলভী সাহেব বুঝতে পারে না, এই জন্য বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে জিবরিল আসার আগে নবী ছিলেন না। এটা তাদের ভুল ধারণা। আল্লাহ তাদের আকীদাকে বিশুদ্ধ করে দিক, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আসেন, তো জিবরিল আসার আগে 1500 বছর আগে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন আসার আগে তিনি কোন নবীর শরীয়ত অনুসরণ করতেন? এই ক্ষেত্রে উমদাতুল কারি শারহুস সাহিহিল বুখারীতে বদরুদ্দিন আইনি বলেছেন 30টা মত। কয়টা? আমি দেখছি 29টার একটাও মানতে পারি না, একটা মানতে পারি। যে মতের উপর সবাই, সেটা হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়ত অনুসরণ করতেন না। ওয়া কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা, মারিফতের নূরের মাধ্যমে জিবরিল আসার আগেও আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইলকা করতেন, সেই অনুপাতে তিনি চলতেন। বলেন সুবহানাল্লাহ। তো বলবেন আল্লাহ যে বলছেন আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিম, এটা হচ্ছে শুধু তাওহীদের ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? এটার ব্যাখ্যাও উমদাতুল কারিতে আছে। মসজিদের মাইকে হামদ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাওয়া নাকি নাজায়েজ? তো মসজিদের মাইকে প্রিয় ভাই সব হারানো বিজ্ঞপ্তি, 78 বছরের এক বৃদ্ধ হারায় গেছে, গায়ের চামড়া ফর্সা, হ্যাঁ, কুর্তা, মাথায় টুপি, কোন হৃদয়বান যদি পান সন্ধান দিবেন, এটা জায়েজ, কিন্তু হামনাত পড়া না জায়েজ। তাহলে হামনাত পড়া যদি না জায়েজ হয় তো কেউ মারা গেলে মৃত্যুর ঘোষণা দেওয়া জায়েজ হবে? তাকে ওটা বন্ধ করো, ওইটা করলে মৌলবিগিরি থাকবে না। কেন আজে বাজে ফতুয়া দিয়া ফেতনা ফাসাদ সৃষ্টি করেন? মাইকের ক্ষেত্রে হুকুম যেটা ফাতোয়া, ওটা তো আপনারা কেউ মানেন না। সেটা হচ্ছে ওয়াকেফ, যিনি মাইক ওয়াকফ করছে, তিনি যদি ওয়াকফ করার সময় বলে দেয় এই মাইকে আজান হবে, ওয়াজ হবে, এলাকার ঘোষণাও হবে, তখন ওই মাইকে এলাকার ঘোষণা দেওয়াও জায়েজ। আর যদি ওয়াকেফ শর্ত না দেয় তাহলে আসলে হামনাত, ওয়াজ মাহফিল, নামাজ, আজান ছাড়া আর কিছুই জায়েজ নেই। কিন্তু আপনারা তো কনির ডরে হোক, মায়ের ডরে হোক, এলাকার লোক মারা গেলে মৃত্যুর ঘোষণাটা দেন, সে না জায়েজটাই যেহেতু জায়েজ বানাইছেন, 78 বছরের বুড়া হারায় গেছে, এই ঘোষণাও দেন, জায়েজ না জায়েজটা করেন, সেখানে হামনা জায়েজ কাজ, এটা হয়তো সমস্যা হবে কেন? কোনো সমস্যা নেই। তবে মানুষের ঘুমে ডিস্টার্ব করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। অনেক আছে মনে করেন বুড়া মানুষ ঘুম কম, বুঝলেন, তো এ তো ঘুমাইছে মনে করেন 8:15টায়, তো এর তো ঘুম ভেঙে যায় 2:30টায়, তো বুড়া দুই চার রাকাত তাহাজ্জুদ পড়ে আর তো ঘুম আসতেছে না, উনি যায় মাইকে গজল শুরু করে দিচ্ছে। এতে দেখা যায় যে অসুস্থ মানুষ, শিশু বাচ্চা, তারপরে বৃদ্ধ মানুষ, তাদের কষ্ট হয় না? ঠিক আজানের সময় হয়ে গেলে তখন একটু গজল পড়ে হান্নাত পরে মানুষকে একটু ডাকলেন, আজান দিলেন, তাতে সমস্যা নেই। চল্লিশার সাথে আকিকার নিয়ত করা যাবে কিনা? আকিকার গোশত দিয়ে চল্লিশায় মেহমান খাওয়ানো যাবে কিনা? দেখুন, আকিকা দিয়ে দেওয়াটাই নফল, বুঝতে পারছেন? এখন এই গোশতটা আপনি পুরাও খেতে পারেন, আবার তিন ভাগ করতে পারেন, আত্মীয় স্বজনকে দিতে পারেন, নিজে খেতে পারেন, গরিবকে দিতে পারেন। আত্মীয় স্বজনের যে অংশটা, ওটা যদি আপনি চল্লিশায় মানুষকে খাওয়ায় দেন তাতে সমস্যা নাই। কিন্তু বিষয়টা কেমন না, একজন মরে গেছে আরেকজন আসছে, এখানে তো একটা মনের একটা বিষয় আছে, একজন আসছে একজন চলে গেছে, এই কাজটা না করাই উচিত। আপনার পয়সা নাই মিয়া সাহেব চল্লিশা করতে হবে এমন তো কোনো কথা নাই। 10 জন মিসকিন এনে বাড়িতে খাওয়ায় দেন, তাতেই সোয়াব হবে। ব্র্যাক ব্যাংক থেকে সুদে টাকাই না 2000 লোক খাওয়াইলে সোয়াবের চেয়ে গুণা বেশি হবে। আর আছে প্রশ্ন? ও আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা, দেখতেছি দেখতেছি, জি। তাবিজ ব্যবহার করা জায়েজ কিনা? এখন প্রশ্ন হচ্ছে, তাবিজই তো আপনারা চিনেন না। তাবিজ এখন আর সভাপতির হাতে মাহফিল না, এটা আমার হাতে। কথা শুনতেছেন? তাবিজ চিনেন না তো আপনারা। আপনারা যে লোহার খোল, এইটারে কোন তাবিজ? এটা কি তাবিজ? আউয়াযা ইউআউযিযু, তাবিজ হচ্ছে পানাহ চাওয়া, পরিত্রাণ চাওয়া আল্লাহর কাছে, আল্লাহর কালামের মাধ্যমে, বুঝলেন? এটা হচ্ছে তাবিজ। এটা কি? এখন কোরআন ও হাদিস থেকে যদি কেউ কিছু লিখে দেয় কালাম বরকতের জন্য, তা যদি সাথে রাখেন, ওইটা রুকিয়া শারঈয়া, ওইটা জায়েজ। আর যদি কালাম ছাড়া, কোরআন হাদিসের কালাম ছাড়া নড়ি জরি, গাছের শিকড়, পাথর, জড় পদার্থ, এগুলোকে বরকতের জন্য লাগান, ওইটা তাবিজ না, ওইটার নাম তামিমা, ওইটা শিরক। যেন আপনারা অনেকে ট্রাক্টরের নিচে সিরা স্যান্ডেল একটা ঝুলায় দেন, আছে না?
মানুষ কত নিকৃষ্ট হলে তার ট্রাক্টরের নিরাপত্তার চাইলো সিরা স্যান্ডেল ঝুলায়া। ছি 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 ছি। এটা হইল তামিমা। এটা কি? কোরআন হাদিস ছাড়া যেটা নরি জরি করি পাথর, এগুলো তামিমা, এটা শিরক। পরিষ্কার হাদিস এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা ঝুলাইলো সে শিরক করলো। তাহলে তামিমাটা শিরক হারাম, তাবিজ যদি কোরআন হাদিস থেকেও এটা হারাম না। বাস হয়ে গেছে। আমাদের সমাজে জমি বন্ধকি প্রথা রয়েছে, ইসলামের আলোকে একটু ব্যাখ্যা করেন কিভাবে জমি বন্ধক দিব। হ্যাঁ, এটা সুন্দর প্রশ্ন করছে। একটা হচ্ছে রেহান শারঈ। রেহান শারঈ হচ্ছে ওনার টাকা লাগবে, তো ওনার এক বিঘা জায়গা উনি আপনাকে দিছে, আপনি 50,000 টাকা ওনাকে দিচ্ছেন, বন্ধক রাখছেন জমিনটা, কি জমির জমির মতো থাকবে, আর ওনার টাকা উনি কাজে লাগাবে, পরবর্তীতে উনি টাকা ফেরত দিবে, জমি নিবে। এটা শারঈ পদ্ধতিতে জায়েজ, এতে কোনো সমস্যা। আপনারা একটা কাজ করে এটার মধ্যে সুদ ঢুকাই দিছেন, সেটা হচ্ছে আপনি তাকে 50,000 টাকা দিচ্ছেন, তার জমি আপনি নিছেন, তারপর 10 বছর আপনি জমি চাষ করে খাইছেন, আবার টাকা নেওয়ার সময় 50,000 নিলেন, তো মাঝখানে যে 10 বছর খাইলেন এটা তো সুদ খাইলেন, এটা কি খাইলেন? মানে এটাকে জায়েজ করার পদ্ধতি কি? জায়েজ করার পদ্ধতি হচ্ছে আপনি দুইটা চুক্তি করতে হবে। একটা হচ্ছে উনি জমিন দিবে, টাকা নিবে, আবার আপনি তার সাথে ডিট করবেন যে আপনার জমিনটা আমি চাষ করে খাবো, বছর বছর এই ভাড়াটা দিব, তাহলে জায়েজ। কথা বুঝতে পারছেন? আমাদের সমাজে প্রচলিত মিলাদ কিয়াম নিয়ে দ্বন্দ্ব চলছে, পুরো সমাজ দুভাগ হয়ে গেছে। আমরা জানতে চাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এভাবে মিলাদ কিয়াম করার ব্যাপারে শরীর সমাধান কি? দেখুন ভাই, মিলাদ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্তকে মিলাদুন নবী বলা হয়। সেটা কোরআন হাদিস থেকে তেলাওয়াত করাও সোয়াব, শোনাও সোয়াব, মস্ত বড় ইবাদত। এই দৃষ্টিকোণ থেকে কেউ যদি মিলাদুন নবীকে হারাম বা নাজায়েজ বলে, সে বেঈমান হয়ে যাবে। এখন একটা বিষয় নিয়ে এশকাল করা হয় যে কাইফিয়াত কি হবে, কাইফিয়াত কি হবে। তাহলে আমি আপনাকে প্রশ্ন করি, আমরা যেভাবে তাফসির মাহফিল করি, সাহাবা কেরামের যুগে কি এই কাইফিয়াতে হইতো?
সাহাবা একরামের যুগে কি প্যান্ডেল হতো, স্টেজ হতো? ওনারা কি কোরআনের তাফসীর করতেন না? কথা বলেন। অতএব এখন কাইফিয়ত পরিবর্তন হওয়ার কারণে যেমন তাফসিরুল কোরআন মাহফিল বেদাত হইতে পারে না, আমরা যে কাইফিয়তে পড়ছি এই কাইফিয়ত যদি কোরআন সুন্নাহর বাইরে না যায় তাহলে এই কাইফিয়তের কারণে শুধুমাত্র মিলাদ শরীফের মাহফিল বেদাত হতে পারে না। কথা বুঝতে পারছেন? এখন আমাদের কাইফিয়তটা কি? আমাদের কাইফিয়তে কোনো একটা কাজও শরীয়ত বিরোধী আছে? মানুষকে দাওয়াত করি যে ভাই আমার বাসায় মিলাদ শরীফ আসবেন, আতর ছিটাই, আগরবাতি জ্বলে, একজন ইমাম সাহেব বা হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে, হামনাত পড়ে, তারপর সবাইকে নিয়ে দরুদ সালাম পড়ে, তারপরে কেয়াম করার সময় সালাম পড়ার সময় তাওয়াল্লুদ পড়ে। তাওয়াল্লুদ হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত। তারপর দাঁড়িয়ে সালাম পড়ে, মাঝে মধ্যে আল্লাহর হাবিবের শানে কিছু কবিতা পাঠ করে। এই পুরা কাইফিয়াতে একটা এমন কাজও কি আছে যেটা হারাম বা শরীয়ত বিরোধী? তাহলে এই কাইফিয়াতে মিলাদ কিয়াম করলে হারাম বলার তো কোনো সুযোগ নাই। তো আপনি তাফসিরুল কোরআন মাহফিলও করতে পারবেন না, ইসালে সব মাহফিলও করতে পারবেন না, পীরের দরবারে বার্ষিক মাহফিলও করতে পারবেন না। কাইফিয়তের কারণে ওগুলো বেদাত হইল না, শুধু মিলাদ শরীফের মাহফিল বেদাত হবে এই ফতুয়া কোনো ভালো যোগ্য মুহাক্কিক আলেম দিতে পারে না। কথা বুঝতে পারছেন? নিঃসন্দেহে মনে রাখবেন, মিলাদ শরীফ পড়া সুন্নতে সাহাবা, আর মিলাদ শরীফের কেয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান। এখন কেউ কেউ বলে যখন আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানান তো ইয়া নবী সালাম আলাইকা বলেন কেন, ইয়া আইয়ুহান নবী বলেন না কেন? আসলে তাদের তাহকিক নাই। আপনারা শরহে জামি যারা পড়ছেন তারা ওখানে পাবেন ইয়া রাজুল বলার দ্বারা ইয়া আইয়ুহার রাজুল এই অর্থটা প্রকাশ পায় ইয়া রাজুল বলার দ্বারা। যেমন আপনি এসে বললেন আমাকে ইয়া রাজুল, এটা সহি, এটা দিয়ে আপনি বুঝাইছেন ইয়া আইয়ুহার রাজুল। কথা বুঝতে পারছেন? দ্বিতীয় কথা হচ্ছে আরবিতে দুইটা রীতি, একটা গদ্য নীতি, একটা পদ্য নীতি, একটা নাজাম, একটা নাসার। তো গদ্যের নীতি সবসময় পদ্যে চলে না, পদ্যের নীতি গদ্যে চলে না। মূলত এইভাবে পড়া যাইত ইয়া নবী সালামুন আলাইক, কিন্তু কবিতা হিসেবে পড়তে যে ইয়াটা হজফ হয়ে যায় আর দুই তানবীর এক তানবীর আমরা জজম করেও পড়ি, হ্যাঁ, ইয়া নবী সালাম আলাইক বা ইয়া নবী সালামু আলাইক। এতে নাহসরফের দৃষ্টিকোণ থেকেও কোনো সমস্যা নাই। কিন্তু তারপর আপনার যদি মনে হয় এই বাক্যে সালাম দেওয়াটা বেয়াদবি, তাই বলে তার কেয়াম করাটা হারাম হয় না, বাক্যটা চেঞ্জ করেন। আপনি দাঁড়িয়ে ওইভাবে যেভাবে সালাম দিতে চান ওইভাবে দেন। হ্যাঁ, ইয়া নবিয়াল্লাহি সালামুন আলাইক, ইয়া রাসূলুল্লাহি সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহি সালামুন আলাইক, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইক। বাক্য চেঞ্জ করে নেন, তাই বলে তো পুরা কেয়ামের আমলটাকে বেদাত বলা, হারাম বলা। এ ব্যাপারে আমার লিখিত ফতোয়া আছে, দেখে নেবেন। আর মনে রাখবেন, আপনাদের এই দেশ আবাদ করছে জৌনপুরীরা। মৌলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর হাতে 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। এই বাংলাদেশে ঘরে ঘরে মিলাদ কিয়ামের আমলটা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ চালু করে দিয়ে গেছেন। ওনার আগেও হতো, কিন্তু উনি ব্যাপকভাবে বাংলাদেশে আপনার চালু করে গিয়েছেন। যিনি আপনাদেরকে দিন শিখাইছেন তিনি আপনাদেরকে বেদাত শিখান নাই, তিনি আপনাদেরকে এশক মহব্বত শিখাইছেন। মনে থাকবে?